হ্যালো বন্ধুরা, welcome করছি আমার চ্যানেল cure by homoeopathy তে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি Dr Sambita Maitra, B H M S, Kolkata. বন্ধুরা, ডায়াবেটিক আসলে এক ধরনের মেটাবলিক ডিসঅর্ডার বা বিপাকক্রিয়াজনিত গোলযোগ। তো আমরা কখন বুঝবো যে কোনো মানুষ ডায়াবেটিস আক্রান্ত কিনা? আসলে খাবার খাওয়ার মিনিমাম আট ঘন্টা বাদে রক্তে স্বাভাবিক গ্লুকোজের পরিমাণ থাকে একশো এমজি পার ডিএল, কিন্তু যখন এই গ্লুকোজের পরিমাণ একশো থেকে একশো পঁচিশ এমজি পার ডিএল হয়, সেই অবস্থাকে বলা হয় প্রি ডায়াবেটিক স্টেজ। এবং যখন এই রক্তে গ্লুকোজের পরিমাণ একশো পঁচিশ এমজি পার ডিএল ক্রস করে তার থেকে বেশি হয়ে যায়, তখন সেই অবস্থাকে বলা হয় ডায়াবেটিক স্টেজ। ফ্রেন্ডস, বেশি পরিমাণে কার্বোহাইড্রেট ইনটেক করার ফলে বেশি পরিমাণে ইনসুলিন সিক্রেট শুরু হয়। তো সেই ইনসুলিন গ্লুকোজকে ফ্যাটে স্টোর করতে শুরু করে এবং মাসেলে এই জন্য গ্লুকোজ যাওয়াটা বন্ধ হয়ে যায়। ফ্রেন্ডস, এবারে আমরা জানবো সাসপেক্টেড ডায়াবেটিক কেসের ক্ষেত্রে কি কি টেস্ট করতে দেওয়া হয়। সাধারণত যে ব্লাড গ্লুকোজ টেস্টগুলো করতে দেওয়া হয় তার মধ্যে প্রথমেই আসছে এফবিএস টেস্ট বা ফাস্টিং ব্লাড সুগার টেস্ট। এক্ষেত্রে যদি blood glucose level one twenty six mg per D L বা তার বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে ডায়াবেটিক ইন্ডিকেট করে। পরবর্তীতে আসছে O G T T test, oral glucose tolerance test. এক্ষেত্রে যদি blood glucose level two hundred mg per D L বা তার বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে ডায়াবেটিক ইন্ডিকেট করে। অনেক সময় র্যাপিড ব্লাড সুগার টেস্টও করতে দেওয়া হয়। এর পরিমাপ যদি blood glucose level two hundred mg per D L তার বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে ডায়াবেটিক ইন্ডিকেট করে। এছাড়াও আদার্স কিছু টেস্ট যেমন H B A one C test করা হয়, এর মান যদি সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট বা তার বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে ডায়াবেটিক ইন্ডিকেট করে। সি পেপটাইড টেস্ট করানো হয়ে থাকে। টাইপ ওয়ান আর সাসপেক্টেড ডায়াবেটিকের ক্ষেত্রে অটো ইমিউন টেস্ট করা হয়ে থাকে, অটো ইমিউন অ্যান্টিবডি টেস্ট করা হয়ে থাকে।